আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তবে আপনারা অনেকদিন ধরেই খেয়াল করছেন যে আমি আমরা যে ভিডিও আপলোড করি, হ্যাঁ, সেই ভিডিও কোয়ালিটি আগের থেকে অনেক ভালো হয়েছে আলহামদুলিল্লাহ। এর কারণ হচ্ছে আমি নতুন একটা মোবাইল কিনছি। আর যে মোবাইলটা কিনছি সেটা তো আপনারা মানে কি বলবো, এটা যে ভিডিওতে শুনলে বুঝতেই পারছেন টাইটেল দেখে। তো একটু খুলে দিতে পারি না, এই সেই মোবাইল যেটা দিয়ে আপনারা এখন ভিডিও দেখেন। তো আসলে আপনাদেরকে আমি তো অনেক আগে থেকেই বলছি যে আমি যে ফাইমারও রাখছি হচ্ছে ছাদ ঢালাই দেওয়ার জন্য। তো ছাদ ঢালাই দেওয়ার জন্য টাকা জমাইতেছিলাম অনেক দিন ধরে, মোবাইল আমি কিনতে চাইও নাই, হ্যাঁ। তো হঠাৎ করে শয়তান এমনভাবে ধরছে, চিন্তা করলাম কিনেই ফেলি, হ্যাঁ। এখন কিনা ফেলা এখন এমন এক বিপদে পড়ছি, এখন ছাদ ঢালাইয়ের টাকা জোগাড়ই করতে পারতেছি না। এই হচ্ছে আইফোন, এই যে এটার উপরে পলি লাগানো আছে, পলি ব্যাক পলি, এই জন্য এটার লোগো দেখা যাচ্ছে না।
I
হ্যাঁ, লোগো আছে এটার মধ্যে, এই যে লোগো হালকা দেখা যাচ্ছে, যাই হোক এই যে আরে দেখা যায়। তো কি বলবো, মানে কপালটা আসলে ভালো না বেশি একটা, কারণ ইদানিং মাথায় জ্ঞান বুদ্ধি কাজ করে না, নাকি শয়তান আসলে অনেক বড় ভয়ঙ্কর জিনিস। তো আমি জানি যে আমি টাকা খরচ করে ফেললে আমার কাছে টাকা থাকবে না, আর ছাদ ঢালাই দিতে পারবো না। তারপরও কিভাবে আমার আমি কিভাবে এই টাকাটা খরচ করলাম আর কিভাবে মোবাইল আমি কিনলাম আমি বুঝতে পারতেছি না। মানে এখন আমার বুঝে আসে না যে কেমনে আমি এটা করলাম। আসলে শয়তান যদি কেউ ধরে, হ্যাঁ, ওর থেকে মুক্তি পাওয়া বড় কঠিন। তবে আমার আম্মু থাকলে আমার এই সমস্যাগুলো হইতো না। হ্যাঁ, তখন আম্মু ছিল, আম্মুর দোয়া ছিল। এখন আম্মুও নাই, দোয়াও নাই। এখন সব দিকে হচ্ছে এলোমেলো হয়ে যায়, মানে হিসাব করি একটা ঘটে আর একটা, ভাবি একরকম হয় আর এক রকম। তো এই আইফোন ভিডিও কোয়ালিটি অনেক ভালো, সেটা তো আপনারা বুঝতেই পারতেছেন। ফুল কোয়ালিটিতে তো আমি ভিডিও ছাড়ি না, অনেক এমবি হয়। একটা ভিডিও দেখা গেল যে সাত জিবি আট জিবি হয়, সেগুলো তো আপলোড করা সম্ভব না। হ্যাঁ, এই জন্য হালকা করে মানে ভিডিওই করি আর কি, রেজলিউশন কমায় দিই। আ বাবা কথা বলতেছি। তো মোবাইলটা কিনছি হচ্ছে, মোবাইলের মূলত দাম হচ্ছে আপনার মোটমাট আর কি এটা চার্জার, তারপরে হচ্ছে কি জানি এটা চার্জার, কভার, হাবিজাবি সব কিছু মিলায় হচ্ছে এটার দাম হচ্ছে সত্তর হাজার টাকা। হ্যাঁ, এটা হচ্ছে আইফোন টুয়েলভ প্রো ম্যাক্স। হ্যাঁ, আইফোন থার্টিন প্রো ম্যাক্সও কিনতে পারতাম এই দামে, কিন্তু ওটার ক্যামেরা কেন জানি আমার টুয়েলভ প্রো ম্যাক্সের চাইতে বেশি একটা ভালো লাগে নাই। হ্যাঁ, আর ওটাতে হচ্ছে গ্রিন লাইন পড়ে, ওই যে ডিসপ্লেতে গ্রিন লাইনের একটা ইস্যু আছে, মানে ওই যে থার্টিন প্রো ম্যাক্সে, এই জন্য হচ্ছে ওইটার ওইটার দিকে আর যাই নাই, ওটা অনেক রিস্কের বিষয়। মানে অনেক চিন্তা করেই মোবাইলটা যদি কিনছি, তারপর আবার আবার কিনতামও না হয়তো বা, যদি একটা কাজ হয়ে যেত। সেটা হচ্ছে আপনারা জানেন যে আমার ওয়ানপ্লাস একটা মোবাইল আছে, ঠিক আছে নুরজাহান, যেটা দিয়ে আমি আগে ভিডিও করতাম। সে ওয়ানপ্লাস মোবাইলটা হচ্ছে পানিতে পড়ে গেছিলো, তো সেটা ঠিক হইতো, কিন্তু ওইটা প্রায় দুই তিন মাস মনে হয় ফেলায় রাখছি ঠিক করতে, ঢাকা যেতে হবে, ঢাকা গেলে খরচ হবে, খরচ করবো না কারণ চার্জার দিতে হবে, এইসব চিন্তা করে দুই মাস আমি ওয়েট করছি। আমি কোনো মোবাইলও কিনি নাই। আর নুরজাহানের এই যে এই মোবাইলটা যেটা দিয়ে এখন ভিডিও হচ্ছে, এই মোবাইলটা দিয়ে আমি ভিডিও করছি। আর ধৈর্য ধরছি, ধৈর্য ধরে শেষ পর্যন্ত ধৈর্য মানে হার মানলাম শয়তানের কাছে, আস্তাগফিরুল্লাহ। এরপরে হচ্ছে মোবাইলটা কিনলাম। তো সেই ওয়ানপ্লাস মোবাইলটা হচ্ছে আমি প্রথমে মানে আমি গেছি ওটা ঠিক করতে ঢাকা মূলত, হ্যাঁ, চিন্তা করি যদি এটা ঠিক হয়ে যায় তাহলে আর আমি মোবাইল কিনবো না, হ্যাঁ। কিন্তু কপালটা খারাপ, যে দোকান ঠিক করতে নিয়েছি আমার পরিচিত দোকান, আমার সাবস্ক্রাইবারের দোকান, তো উনি বলতেছে ভাই এই এটা অনেকদিন ফালাই রাখছেন তো, এটা মাদারবোর্ড ডেড হয়ে গেছে, মানে মাদারবোর্ডের উপরে এক জং পড়ে গেছে, মানে ভিতরে পানি ছিল। তো সাথে সাথে যদি তখন নিতাম তো তখন হয়তো ঠিক হইতো, কিন্তু আমি আসলে চিন্তা করছি টাকাগুলো খরচ করবো না, মানে খরচ বাঁচাইতে গিয়ে তো এখন সব খরচ করে এখন প্রায় ধরতে পারেন আমার মানে ছাদ ঢালাই দেওয়ার ক্ষেত্রে আমার আরও এক লাখ টাকা কম আছে। হ্যাঁ, এটা জোগাড় করে অনেক চেষ্টা করতেছি, চেষ্টা করলাম যে এখন বলতে হয়, কথাটা বলা ঠিক না, বলতে চাচ্ছিও না, তারপর বলা লাগে। যেমন ধরেন আব্রাহিমের যে গলায় পয়সা বাঁধলো, বলতে পারেন ভাই এটা তো আপনার, আপনি বাইসে গেছেন। হ্যাঁ বাইসে গেছে, কিন্তু এটা তো একটা খরচ, তাই না? সেটা তো জানাতে হবে, মানে সেটাও তো হিসাবে রাখতে হবে, কারণ ওটা তো টাকা। তো সেখানে অনেকগুলো টাকা খরচ হয়ে গেছে।
না, মানে আইফোন না, ভিডিও।
তারপরে আরও বেশ কিছু বিষয় আছে যেগুলো আপনারাও অনেক কিছু দেখছেন, অনেক কিছু বুঝছেনও যে এইসব বিষয়ে টাকা খরচ হয়েছে। হ্যাঁ, তো এরকম করে করে আসলে আমি আমি আমার নিজের সাথে আমি ভাব বলতে পারেন যে আমি ফেল করছি। আমি আমার আমি আমার উপরে জয়ী হইতে পারি নাই, আমি আমার নিজেকে কন্ট্রোল করতে পারি নাই, অনেক বড় ভুল করে ফেলছি। এখন আমার এই এক লাখ টাকার শর্ট যেটা ছাদ ঢালাই দিতে আমার লাগবে, হ্যাঁ, এখন এটা নিয়ে টেনশনে আমি সারা দিন রাত আমার মনও ভালো থাকে না, কোনো কাজও ভালো মতো করতে পারি না। মানে আসলে জানেন, দেখবেন আপনি একটা জিনিসের যদি আশায় থাকেন না যে হ্যাঁ ইনশাআল্লাহ এই কাজটা আমার হবে, তখন কিন্তু মনটা খুব ভালো লাগে। আর যখন আপনি টেনশনে পড়ে যান যে মনে হয় না আর, এরকম যদি একটা টেনশন হয়ে যায় তখন কিন্তু অনেক মন খারাপ লাগে। হ্যাঁ, তারপর আল্লাহ আমাকে ধৈর্য দিক, আল্লাহ আপনাদের সবাইকে ধৈর্য দিক।
তবে আমি ভুল করছি, অনেক বড় ভুল করছি আসলে। কি বলবো এখন, ভুলটা অনেক বড় ভুল হয়ে গেছে। আমি আমি জানতাম এটাই হবে, হ্যাঁ, কিন্তু তারপরেও হয়তো ওয়ানপ্লাসটা ঠিক হইলে হয়তো এরকম হইতো না, হয়তো বুঝতেছি না আসলে আমি, হ্যাঁ। তো এই অবস্থার মধ্যে আছি আমি আর কি। তবে যারা টাকা অনেক সময় আপনারা অনেকে বলে না, অনেকে বলে ও কিপটা, মানে টাকা খরচ করে না, ওইসব লোকদের দেখলে আমার মনে চায় যে আমি ওদের সালাম করি আরও, হ্যাঁ। কারণ হচ্ছে টাকা সঞ্চয় করা, হ্যাঁ, আছে না যে অনেকে একবারে কোনো খরচ করবে না, সে দান করবে না, সেটা হচ্ছে অন্যরকম, সেটাকে বলে কৃপণতা, হ্যাঁ, সেটা গুনাহ, সেটা অন্য জিনিস। কিন্তু কেউ টাকা অযথা খরচ করবে না, হ্যাঁ, তার নিজের প্রয়োজনের টাকা খরচ করবে, প্রয়োজনের জন্য রাখবে, টাকা জমাবে, সেটা কিন্তু খুব ভালো একটা গুণ একটা মানুষের, হ্যাঁ। আল্লাহ আমাদেরকে এরকম গুণী হওয়ার তৌফিক দান করুক। আমার আম্মু থাকলে আম্মু আমার যে কোনোভাবে একটা মানে করে ফেলতো আর কি, হ্যাঁ, যে বাবা কি করবি না করবি। আম্মু থাকলে আসলে ভাই আমার সব কিছুই অন্যরকম হয়ে যেত ইনশাআল্লাহ। যাক আলহামদুলিল্লাহ। মানে একটা জিনিস কি জানেন, যে আপনার যখন মন খারাপ লাগবে অনেক বেশি, তখন যদি আপনি আপনার কাছে কাউকে পান যার সাথে আপনি শেয়ার করবেন আপনার মনের কথা, তখন কিন্তু আপনার মন অনেক হালকা লাগবে, আপনি একটা ভরসা পাবেন। সে আপনার একটা মানে কথা বলে দেখা গেল তার কথাটার মাধ্যমে আপনার মনটা হালকা হয়ে গেল, এরকম হবে। কিন্তু সেই মানুষটা এখন আমার পাশে নাই, সেরকম কেউ নাই। আমার নানু যে আমার বুঝতো সেও নাই, আমার আম্মু যে আমার বুঝতো সেও নাই, আব্বু যে আমার একটু শাসন করবে সেও নাই, মানে কেউই নাই। এখন মনে করেন আমি একটা পাগলা ঘোড়া, হ্যাঁ, যার লাগাম নাই। লাগাম তো আল্লাহর কাছে দেওয়ার চেষ্টা করতেছি অনেকভাবেই, শেষ পর্যন্ত এই সেই ফেলেই তো মারলাম, আর কি বলবো। দোয়া করবেন, হ্যাঁ। আসসালামু আলাইকুম।